রাজধানীর ঢাকা শ্যামবাজার থেকে সুপ্রিয় দর্শক, আজকে মুড়িকাটা পেঁয়াজ এবং এলসি পেঁয়াজের বাজার দর। অপরদিকে রয়েছেন আমাদের সাথে একজন কৃষক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন জেলা থেকে এসেছেন?
কুষ্টিয়া জেলা।
কত পেঁয়াজ, কত বস্তা পেঁয়াজ নিয়ে এসেছেন?
তেত্রিশ বস্তা পেঁয়াজ নিয়ে আসছি।
তেত্রিশ বস্তা পেঁয়াজ নিয়ে আজকে আসছেন নাকি গতকালকে?
আজ রাত্রে আসছি আমরা।
রাত্রে।
জি।
পেঁয়াজ কখন উঠাইছিলেন?
পেঁয়াজ উঠাইছি শনি শুক্রবার দিন সকালবেলায়। শুক্রবার সকাল উঠেছি, শনিবার দিন আসছি পেঁয়াজ নিয়ে রাত্রে।
সকালবেলা, ভোরবেলা উঠাইছেন?
হ্যাঁ, ভোরবেলা উঠাইছি।
ভোরবেলা তো কুয়াশার জন্য
কুয়াশা তো অনেক কষ্ট পেঁয়াজ উঠানো।
পেঁয়াজ উঠানো।
তারপর দিনে রোদ্রে শুকাইছি, শুকাই নিয়ে আসছি।
আচ্ছা, আজকে কত কত বিক্রি করলেন পেঁয়াজ?
আজ পঁয়তাল্লিশ চুয়াল্লিশ টাকা ছেচল্লিশ টাকা বাজার।
হঠাৎ আজকের বাজার কম দেখা যাচ্ছে,
হ্যাঁ, যে কম ওই মেলা আমদানি হয়েছে, কৃষি চাষি মাল নিয়েছে মেলা,
শীতের জন্য নাকি কৃষক পেঁয়াজ আবাদ পেঁয়াজ উঠাইতেছে না, তারপরে এত আমদানি?
তারপরে দাম কম।
না না, শীতের জন্য নাকি পেঁয়াজ কৃষক পেঁয়াজ উঠাতে পারছে না,
হ্যাঁ, শীতের পেশা অনেক কুয়াশা, কুয়াশার জন্য পেঁয়াজ উঠাতে পারছে না।
তারপরে আজকে এত আমদানি হলো হঠাৎ।
জানি কেমন হলো এটা তো বলতে পারছি না।
আচ্ছা, আজকে কত কত পেঁয়াজের বাজার দেখতে পেলেন বাজারে?
এখানে পঁয়তাল্লিশ টাকা ছেচল্লিশ টাকা বেচা কেনা হচ্ছে।
আর আপনি কত বিক্রি করলেন?
আমিও ছেচল্লিশ টাকা বেচছি, এখন একচল্লিশ বিয়াল্লিশ টাকা দাম বলছে।
সকালবেলা কত বস্তা বিক্রি করলেন?
চার বস্তা বেচছি।
চার বস্তা, তেত্রিশ বস্তা থেকে।
হ্যাঁ, চার বস্তা বেচছি।
আচ্ছা, আজকে পেঁয়াজের বাজার বাড়লো নাকি কমলো?
কম বাজার আজকে।
কম দেখা যাচ্ছে না?
হ্যাঁ, কম দেখা যাচ্ছে।
আচ্ছা, আপনার জন্য আজকে পঁয়তাল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা এভাবে বিক্রি করছেন, ন্যায্য দাম মিলছে?
না, ন্যায্য দাম মিলছে না।
কত টাকা হলে আপনাদের ন্যায্য দাম হবে?
এটা সত্তর থেকে আশি টাকা হলে ন্যায্য দাম হবে।
আচ্ছা, আপনি একজন কৃষক।
জি।
আচ্ছা, আপনি কৃষক এবং ক্রেতা দুইজনের দিক দিয়ে বিবেচনা করে বলেন কত টাকা হলে ভালো?
না, দুজনের দিক দিয়ে বিবেচনা করলে একজন ক্রেতা তো সত্তর আশি টাকা কেজি পেঁয়াজ কিনে খেতে পারবে, এটা সমস্যা নাই। এটা তো একটা মশলা মশলা জাতীয় জিনিস, এটা তো মেলা লাগে না, এটা তিনটা।
হ্যাঁ, পেঁয়াজের সবকিছুতে লাগে
হ্যাঁ, নাহলে তো চাষি তেরোশো টাকা বস্তা সার, তেইশশো টাকা বস্তা দাম।
সার।
সার টিএসপি সার তেরোশো টাকা বস্তা, সেখানে লিচের তেরো তেইশশো টাকা বস্তা।
আর ছোট বোতলগুলো
ছোট বোতলে তো বিষের দাম তো অনেক বেশি, পাঁচশো টাকা ছয়শো টাকা বোতল একটা বিষের দাম, পঞ্চাশ গ্রাম বিষের দাম।
গত বছর থেকে এবছর কি দাম বাড়তি দিক দেখা যাচ্ছে?
দাম বাড়তি, হম, বিষের দাম বাড়তি।
বাড়তি কেন? আপনাদের ইউনিয়নে কি সার কীটনাশক যায় না?
হ্যাঁ যায়। তারপর ডিলাররা বলছে শর্ট নাইকো।
তাহলে নাই কয়।
হ্যাঁ, নাই কয়।
আচ্ছা, গত বছর থেকে এবার কত টাকা বাড়তি দিয়ে কিনলেন?
গত সপ্তাহে তো মেলা দাম, তাও প্রতিটা জিনিসে দেড়শো টাকা একশো টাকা দুশো টাকা করে বেশি দাম।
আচ্ছা, রসুন আবাদ করেছেন?
হ্যাঁ, রসুন আবাদ করেছি, রসুন দেড় বিঘা লাগিয়েছি।
কত বিঘা আবাদ করলেন রসুন? দেড় বিঘা না?
হ্যাঁ,
কত করে বিক্রি করছেন?
রসুন তো দাম কম, একবার চল্লিশ টাকা দাম কেজি, চল্লিশ টাকা কেজি রসুন, চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা। চল্লিশ টাকা হলে কৃষকের কিছু হয়?
কৃষক কি হবে, কৃষকের আস্তে আস্তে মরে যাচ্ছে, কৃষক তো বাঁচবে না এতে।
আচ্ছা, সরকারের কাছে কি দাবি রাখতে চান?
সরকারের কাছে দাবি এলসি বন্ধ করতে হবে, এলসি বন্ধ করলে দেশের চাষি বাঁচবে। এলসি এলসি তো দাম নিয়ে এসে দেন, পালাতে রাখছে, এলসির জন্য তো চাষি মরে যাচ্ছে।
কেন এলসি কি ক্ষতি করলো?
এলসির দাম কম বেচছে, চাষি লস খাই যাচ্ছে দেশে।
আচ্ছা আচ্ছা। আর আজকে এলসি কত করে দেখতে পেলেন?
এলসি পঁয়তাল্লিশ টাকা বেচছে,
আর মুড়িকাটা পেঁয়াজ?
মুড়ি কাটা ওই দামই বেচছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা, এই যে আপনার পিছনে একটা পেঁয়াজ রয়েছে, এটা কত করে বিক্রি করলেন?
এটা বিয়াল্লিশ টাকা।
এটা কোন জেলার?
এটা কুষ্টিয়া জেলার।
কুষ্টিয়া জেলার না? আর রসুন কোন জেলার?
রসুনটা কোন জেলার? রসুনটা পাবনার,
পাবনার না? রসুন কত করে আজকে দেখতে পেলেন?
বিয়াল্লিশ টাকা কেজি।
বিয়াল্লিশ টাকা। আলুর খবর জানেন?
না না, আলুর খবর জানি না।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
এই ছিল আজকে ঢাকা শ্যামবাজার থেকে একজন কৃষকের কাছ থেকে পেঁয়াজ রসুনের দরদাম।